আসসালামু আলাইকুম। হ্যাঁ ফ্রেন্ডস, আমি আশরাফুল ইসলাম চলে আসলাম Alpona Sarees তিনশো তিরানব্বই বাই বিয়াল্লিশ গাউসিয়া মার্কেট নিচতলা Alpona Sarees। ফ্রেন্ডস, দেখাবো আপনাদেরকে অনেক সুন্দর সুন্দর কিছু গাদোয়াল কাতান শাড়ি। দেখেন গাদোয়াল শাড়ি কিন্তু নিত্য নতুন প্রত্যেকদিন আমাদের কিন্তু আপডেট চলে আসতেছে। আপনারা যারা এই শাড়িগুলো নিতে চান আমি বলবো চলে আসেন আলপনা শাড়িজে, আসলে কিন্তু এই গাদোয়াল শাড়িগুলো পেয়ে যাবেন। দেখেন কত সুন্দর ডিজাইন, কত সুন্দর ডিজাইন চলে আসছে। যে গাদোয়াল শাড়িগুলো পাঁচ হাজার, ছয় হাজার টাকা, সাত হাজার টাকা দামের গাদোয়াল শাড়ি আমরা দিব আপনাদেরকে বিশাল একটা বিগ অফার। মানে আশ্চর্য হয়ে যাবেন যে এইগুলো কত প্রাইসের শাড়ি, চিন্তা করার করতে পারবেন আপনারা। আমরা দিব আপনাদেরকে মাত্র প্রাইসে বলে দিই দুই হাজার টাকা। প্রত্যেকটা শাড়ি কালার ডিজাইন দেখিয়ে দিব আপনাদেরকে। এটা হচ্ছে যে ব্লু কালার, দেখেন কত সুন্দর শাড়িটা, কত সুন্দর শাড়ি। এটা হচ্ছে ফ্রেন্ডস জেড ব্লু, দেখেন কত সুন্দর, এটা হচ্ছে জেড ব্লু কালার। আমরা এই শাড়িটার প্রাইস দিচ্ছি মাত্র দুই হাজার টাকা। এটার মধ্যে অনেকগুলো কালার আছে, পাঁচটা কালার আছে, এটা সহ টোটাল পাঁচটা কালার আছে। ভিডিওটা ফার্স্ট টু লাস্টে দেখবেন, কারণ কি অনেকগুলো ডিজাইন আছে, অনেকগুলো কালার আছে। এই যে এই দেখেন, এটা হচ্ছে জাম কালার, দেখেন তো ফ্রেন্ডস কত সুন্দর শাড়িটা, কত সুন্দর শাড়িটা, ইনটেক, একবার ইনটেক শাড়ি খুলে দেখাচ্ছি, মাত্র দুই হাজার টাকা। দামি দামি গাদোয়াল কাতান শাড়ি। অনেকে কিন্তু বলছেন যে ভাইয়া খুলে না দেখালে বুঝবো কীভাবে ভিতরে ডিজাইনটা কি, সেজন্য আজকে আমি এগুলো খুলে দেখাচ্ছি। দেখেন গাদোয়াল শাড়ির বাজারটা দেখেন কত সুন্দর, ফুল বডিতে লতানো কাজ করা। আমরা দিব আপনাদেরকে মাত্র দুই হাজার টাকা। এত সুন্দর সুন্দর দামি দামি গাদোয়াল কাতান শাড়িগুলো, এই যে দুই হাজার টাকা। এটা হচ্ছে গ্রিন কালার, দেখেন কত সুন্দর, মাত্র দুই হাজার টাকা। কালারগুলো প্রত্যেকটা সুন্দর, প্রত্যেকটা সুন্দর, ডিজাইনগুলো খুবই ইউনিক, অনলি দুই হাজার টাকা। এটা হচ্ছে জামবেগুনি কালার, দেখেন তো ফ্রেন্ডস কত সুন্দর, দুই হাজার টাকা। এটা হচ্ছে পিকু ব্লু কালার, টরে কালার, যাই বলেন কালারটা অনেক সুন্দর, মাত্র দুই হাজার টাকা। এই দেখেন শাড়িটা ফ্রেন্ডস দুই হাজার টাকা পাবে।
দশ পনেরো লাখ টাকা ভিডিও করবো না।
তো এখন দেখাবো আপনাদেরকে আরেকটা ডিজাইন, খুবই সুন্দর একটা ডিজাইন, খুবই সুন্দর শাড়িটা, এত সফট যা বলার বাইরে, আরামদায়ক পিওরের শাড়িগুলো, গাদোয়াল শাড়ি, দেখেন কত সুন্দর শাড়িগুলো। আমরা দিব আপনাদেরকে মাত্র দুই হাজার টাকা, দুই হাজার টাকা অনলি। এই দেখেন শাড়িটা কত সুন্দর শাড়িটা, ফুল বডিতে দেখেন সেলফ ওয়ার্ক করা আছে, জরি সুতার কাজ করা আছে, দুই হাজার টাকা পাচ্ছেন, দুই হাজার টাকা। একবার ইনটেক শাড়িগুলো খুলে দেখাচ্ছি, ইনটেক দুই হাজার টাকা এই গাদোয়াল কাতান শাড়িগুলো দেখেন দুই হাজার টাকা। চিন্তা করা যায় এত সুন্দর গাদোয়াল কাতান শাড়ি আমরা দিচ্ছি আপনাদেরকে দুই হাজার টাকায়। কত সুন্দর যে কত আনকমন শাড়িগুলা নিত্য নতুন চলে আসছে আমাদের শোরুমে। দেখেন আপডেট, একবার আপডেট কালেকশন, দুই হাজার টাকায় গাদোয়াল কাতান শাড়ি, দেখেন কত সুন্দর শাড়িটা। এটা হচ্ছে গ্রিন কালার, দেখেন কত সুন্দর শাড়িটা। ফ্রেন্ডস আমরা এই শাড়িটাও দিব মাত্র দুই হাজার টাকা, দেখেন কত সুন্দর পিওর গাদোয়াল কাতান শাড়ি মাত্র দুই হাজার টাকা। কালারগুলা, ডিজাইনগুলো প্রত্যেকটা খুবই ইউনিক, খুবই আনকমন কালার ডিজাইন। দেখেন তো শাড়িগুলো, ইনটেক শাড়িগুলো খুলে দেখাচ্ছি, ইনটেক। আমি একটা শাড়ি ব্লাউজ দেখাবো, এই শাড়িটার লাস্ট শাড়িটার ব্লাউজটা দেখা দিব আপনাদেরকে। শাড়ি দেখেন কত প্রিমিয়াম, কত সুন্দর, কত গর্জিয়াস একটা শাড়ি। আমরা দিচ্ছি মাত্র দুই হাজার টাকা। চিন্তা করা যায় দুই হাজার টাকা এত সুন্দর কাতান শাড়ি, গাদোয়াল কাতান শাড়ি, তাও আবার এই যে এটা হচ্ছে ব্লাউজ পিসটা, দেখেন তো কত গর্জিয়াস, ফুল বডিতে কিন্তু সেলফের কাজ করা আছে, আবার এক্সট্রা বর্ডার দেওয়া আছে। দেখেন বর্ডারটা কত সুন্দর, দুই হাজার টাকা মাত্র।
আমাদের ক্যাপশনে অনলাইন নাম্বার, দোকানে অ্যাড্রেস দেওয়া আছে, চাইলে আপনারা আমাদের সব থেকে অথবা অনলাইনেও এই শাড়িগুলো ঢাকার ভিতরে, ঢাকার বাইরে, বিশ্বের যে কোনো প্রান্তে কিন্তু ফ্রেন্ডস আপনারা নিয়ে নিতে পারবেন। আর এই শাড়িগুলো নিতে হলে চলে আসবেন আপনাদের শোরুম, আপনারা অবশ্যই জানেন, চিনেন Alpona Sarees, তিনশো তিরানব্বই বাই বিয়াল্লিশ গাউসিয়া মার্কেট নিচতলা Alpona Sarees, পূর্ণিমা শাড়ি একটা শাখা। তো আলপনা শাড়িতে আসলে কিন্তু বিশেষ করে আপনারা এই গাদোয়াল কাতান শাড়িগুলো পেয়ে যাবেন। আগামীকাল শনিবার আছে, চলে আসবেন আমাদের শোরুমে, আসলে অবশ্যই পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।